হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
আমি ফুল
তো অনেক দিন থেকে ভিডিওতে আসতে পারিনি, কারণ আমি একটা নতুন কাজের সঙ্গে যুক্ত হয়েছি। তো সেখানে এসছি, সেই কাজটা করার একটা মিটিং পারপাসে এসেছি। তো এখানে সুইমিংয়ে আমরা সবাই স্নান টান করলাম। তো আমার বন্ধুরা অনেকেই বলেছে, এটা আমাদের টিম, তো হচ্ছে সবাই বলেছে যে আমি ভিডিও দিচ্ছি না। আজকে অনেক দিন পরে একটা নতুন ব্লকে আসলাম। তো যাই হোক, খুব এই কোনা রাখো, যাওয়ার সময় নিয়ে যাবে। তো হ্যাঁ, খুব ভালো লাগছে, এত সুন্দর একটা 5 স্টার হোটেল। এদিক দিয়ে তো মনটা মানছে না না দেখানোর পর সবাইকে। এত সুন্দর একটা কাজ, কি বলবো। তো কালকে আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে, পুরো জয়পুরটা
মিটিং আছে ডায়েরি রাখতে, আমরা ডায়েরিটা নিয়ে আসতে পারলে তো।
দেখানোর ইচ্ছে সব বন্ধুদেরকে, ঠিক আছে? একদম টোটালটা গোলকধাঁধার মতন 5 স্টার হোটেল। তো তোমরা সবাই কেমন আছো? না, এখন ব্রেকফাস্ট রুমে যাচ্ছি আমরা। হ্যাঁ বললাম ওই কোনা রাখো দিক দিয়ে তোর। হায় রে ভগবান, এটা নিয়ে খাওয়ার ওখানে ওই কোনা রাখো। তো যাই হোক,
ছিঁড়ে নাই, আমরা শুনিয়ে স্নান করতে গেছিলাম না, যাই।
কোন দিক দিয়ে যাবো যেন?
এদিকে খাবার, এদিকে।
তো মিটিংটাও দেখাবো কিভাবে মিটিং অনুভব করলাম। আর হচ্ছে এখন ব্রেকফাস্ট রুমে যাচ্ছি আমরা। এখানে তো ব্রেকফাস্ট মানে সেই ব্যাপার হচ্ছে। স্যার হয়ে গেল,
করেন ব্রেকফাস্ট।
আমরা রেডি হয়েই আসতাম একবারে, তাহলে গিয়ে।
এই জুস খেয়ে নেন, তারপরে ফ্রুটস খান, তারপরে কিছু সবজি তো বাড়িতে খাচ্ছেন, ইডলি খান, ইডলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবো না, আমার পেট ব্যথা।
জুস খান বটে।
কালকে।
ম্যাডাম এদিকে এদিকে।